আসসালামু আলাইকুম, Khaleda Seraj Family Vlog থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। কম বেশি আমরা অনেকেই বাচ্চাদের জন্য বাসায় কেক বানিয়ে থাকি, তবে আমি আজকে আমার বাচ্চাদের জন্য একটু ভিন্ন রকমের কেক বানাবো। অবশ্যই সম্পূর্ণ রেসিপিটা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি আজকের কেকটা তৈরি করব কনডেন্স মিল্ক দিয়ে। পুরো একটা কনডেন্স মিল্ক দিয়ে দেব। আমি 4টি ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে 2টি ডিম দিয়েও তৈরি করতে পারেন। আমি একে একে 4টি ডিম দিয়ে দিচ্ছি, তারপর আমি ভালোভাবে ফাটিয়ে নিব। তবে যাদের মিষ্টি বেশি পছন্দ আপনারা চাইলে চিনি দিতে পারেন। 2 চা চামচের মতো দিয়ে দিব তেল, তারপর একটু আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে শুকনো উপকরণগুলো চেলে নেব। 1.5 কাপের মতো ময়দা নিয়েছি, ময়দাটা চেলে নিচ্ছি। 1 চা চামচের মতো চেলে নিচ্ছি বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি, এখন আমি হাত দিয়ে মিশিয়ে নেব। এখন আমি আগে থেকে যে ডিম কনডেন্স মিল্ক ফাটিয়ে রেখেছিলাম শুকনো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স বা কোনো ফ্লেভার ইউজ করতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না, আমি এভাবে বানিয়ে নিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা দেখতে ঠিক এরকম হয়েছে, বেশি পাতলাও হবে না, বেশি গাঢ়ও হবে না। এখন আমি এটা বেকিংয়ের জন্য ওভেনে দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনোভাবে তৈরি করতে পারেন, চুলায় তৈরি করতে পারেন বা ওভেনেও তৈরি করতে পারেন, তবে আমি আজকের কেকটা ওভেনে তৈরি করছি। আমি আগে থেকে ওভেনটা 5 মিনিটের জন্য প্রি হিট করে নিলাম। এখন আমি 30 মিনিটের জন্য টাইম সেট করে দিব। 30 মিনিট পর কেকটা সম্পূর্ণ হয়ে গিয়েছে, আমি ওভেন থেকে নামিয়ে নিলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেকটা কতটাই সফট হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আপনিও একবার হলে ট্রাই করবেন এভাবে কনডেন্স মিল্ক দিয়ে কেক বানানো। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।